নির্বাচন কমিশনের নির্দেশে বাংলায় SIR প্রক্রিয়া শুরু করতে চলেছে রাজ্য সরকার। SIR শুরুর আগে বিকল্প নথি হিসেবে আধার, রেশন এবং স্বাস্থ্যসাথী কার্ড সংযুক্ত করার প্রস্তাব দিল রাজ্য। এমনিতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সরকার জানিয়েছে, প্রমাণ হিসেবে রাখতে হবে এগারোটি নথি। এই এগারোটি নথির মধ্যেই রাখা হয়েছে আধার কার্ড, রেশন কার্ড সহ বেশ কিছু বিষয়। এবার নথির মধ্যে স্বাস্থ্যসাথী কার্ড অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিল রাজ্য সরকার। ইতিমধ্যেই প্রস্তাব ও পরামর্শ নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে মঙ্গলবার পাঠিয়ে দিয়েছে রাজ্য। রাজ্যের সিও মনোজ আগরওয়াল দেশের অন্যান্য রাজ্যের সিওদের সঙ্গে বুধবার দিল্লিতে অনুষ্ঠিত নির্বাচন কমিশনের বৈঠকে যোগ দিয়েছেন। মঙ্গলবার সন্ধ্যাবেলা কমিশনের কাছে তিনি এই প্রস্তাব সহ একটি খসড়া প্রতিবেদন পাঠান। ওই বৈঠকে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়ার প্রস্তুতি এবং নতুন নথি হিসেবে স্বাস্থ্যসাথী কার্ড রাখার প্রস্তাব সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। জাতীয় নির্বাচন কমিশন আগেই সকল রাজ্যকে জিজ্ঞাসা করেছিল যে রেজিস্ট্রার্ড এগারোটি নথির সঙ্গে কোনো বিকল্প নথি যোগ করা যায় কি না। তারই উত্তরে পশ্চিমবঙ্গ সরকার অতিরিক্ত নথি হিসেবে আধার, রেশন এবং স্বাস্থ্যসাথী কার্ড যোগ করার পরামর্শ দিয়েছে। এমনিতেই সোমবার supreme court বিহারে নির্বাচন কমিশনের নির্ধারণ করে দেওয়া এগারোটি নথির সঙ্গে আধার যোগ করার অনুমোদন দিয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডকে বিকল্প করার বিষয়টি অন্যান্য রাজ্যে সমানভাবে প্রযোজ্য নয় এখনও। এগারোটি নথির মাধ্যমে সমস্ত ভোটার যাচাই করা সম্ভব কিনা তা নিয়ে প্রশ্ন থেকে যায়। এই কারণেই বাংলা সরকার অতিরিক্ত নথি যুক্ত করার প্রয়োজনীয়তা অনুভব করে স্বাস্থ্যসাথী কার্ডকে নথি তালিকায় রাখার প্রস্তাব করেছে। বিহারের পর বাংলাতেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু করার জন্য নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে চিঠি লিখেছিলেন। রাজ্যের নির্বাচন আধিকারিকদের ভোটার তালিকার একটি বিশেষ নিবিড় সংশোধন পরিচালনা করার নির্দেশও দেওয়া হয়েছিল। কিন্তু বাংলায় এসআর হতে দিতে নারাজ ছিল তৃণমূল ও অন্যান্য বিরোধী দল। সেই জন্য পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে দিল্লিতে নির্বাচন কমিশনের ডেকে পাঠানোও হয়েছিল। পরে অবশ্য SIR বাংলাতে হচ্ছে তা জানা যায়। SIR করে বিহারের ভোটার তালিকা থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। এদের বেশিরভাগই এমন ভোটার যারা আর এই পৃথিবীতে নেই। এমন ভোটারও রয়েছেন যারা স্থায়ীভাবে অন্য রাজ্যে চলে গিয়েছেন। এমন কিছু ভোটারও আছেন যাদের নাম একাধিক নির্বাচনী এলাকায় রয়েছে। তবে বিরোধীরা নির্বাচন কমিশন কর্তৃক ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের বিরোধিতা করছে এবং এটিকে বিজেপির নির্দেশে নির্বাচন কমিশনের ভোট চুরি বলে অভিহিত করছে।